ভিডিওটা যখন দেখা শুরু করছো তোমার কাছে মনে হবে অযৌক্তিক, কিন্তু যদি শেষ পর্যন্ত দেখো ভিডিওটি তোমার কাছে 100% যৌক্তিক মনে হবে। কিভাবে? তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো যে তোমরা নিজেরাই কিভাবে তোমাদের হারিয়ে যাওয়া শর্ট সিলেবাসটা খুঁজে পাবে। দেখো, তোমরা অনেকে কিন্তু আমাকে বলো, মিস শর্ট সিলেবাসটা যেন কি ছিল? আরে বাবা, বিশ্বাস করবে না, তোমাদেরকে প্রিন্ট করে দেওয়া হয়েছে, তোমাদেরকে ফাইল দেওয়া হয়েছে, তোমাদেরকে লিঙ্ক দেওয়া হয়েছে, এরপরও তোমরা হারিয়ে ফেলো। সো খোঁচাখুচি করা বন্ধ করো। আমি তোমাদেরকে এই ভিডিওটি দেখা দিচ্ছি যাতে তোমরা নিজেরাই তোমাদের হারিয়ে যাওয়া পিডিএফ সিলেবাসটা কিভাবে পেতে পারো। তো চলো আমরা স্টার্ট করি। তো তোমাদের হাতে থাকা মোবাইল দিয়ে কিন্তু তোমরা তোমাদের শর্ট সিলেবাসটা পেয়ে যাবে। প্রথমে গুগলে যাবে এবং গুগলে গিয়ে এখানে লিখে সার্চ করবে এসএসসি। তাহলে আমরা লিখে সার্চ করলাম SSC 2026 short syllabus. লিখে সার্চ করলে আমাদের এনসিটিবি বুকের যে শর্ট সিলেবাসটা রয়েছে সেটা কিন্তু প্রথমে চলে আসবে এবং এখানে ক্লিক করলেই আমাদের সমস্ত সাবজেক্টের সব সাবজেক্টের শর্ট সিলেবাসগুলো কিন্তু পিডিএফ ফাইলে এখানে দেওয়া আছে, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। ওকে, এবং তোমরা তোমাদের হারিয়ে যাওয়া সিলেবাসগুলো এখান থেকে কিন্তু কালেক্ট করতে পারবে। আর কিন্তু খোঁচাখুচি করা যাবে না, বলা যাবে না যে মিস সিলেবাসটা কি ছিল একটু পাঠান, লিঙ্কটা পাঠান, হ্যাঁ এগুলো কিন্তু আর বলা যাবে না। ওকে, সো আজকে থেকে নিজেরা নিজেদেরই সিলেবাসগুলো এখান থেকে বের করে ঝটপট পড়া শুরু করে দাও।
পরবর্তী ক্লাসে কৃষি শিক্ষা বিষয় নিয়ে আলোচনা করা হবে, সো সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে।